অনুষ্ঠানের আমাকে বন্ধু সম্বোধন করেছে এবং সেটার কারণ হলো আমরা একই সাথে এসএসসি, 1987 সালের এসএসসি একসাথে পাশ করেছি। সারা দেশে আমাদের একটা সংগঠন আছে এসএসসি 87, সেই দিক থেকে বন্ধু বলা হয়েছে, কিন্তু রাজনৈতিক মাঠে তার অবস্থান কুমিল্লা জেলা পর্যায়ে, আমি এখনো এই অজপাড়া গাঁয়ে পড়ে আছি। যাই হোক, তারপরেও আমি তৃণমূলে আছি। আমার মূল উদ্দেশ্য হলো তৃণমূলকে সংগঠিত করা, তৃণমূলকে সুসংগঠিত করা, তৃণমূলকে শক্তিশালী করা। এখানে উপস্থিত আছেন আমাদের এই আলকরা ইউনিয়নের টিম লিডার জনাব রফিকুল ইসলাম চৌধুরী। তিনি একজন বিদগ্ধ রাজনীতিবিদ। গুণবতীতে ওনার যে অবস্থান, উনি বেশ ভালো একটা অবস্থানে আছেন। গুণবতীকে উনি সাজাচ্ছেন মনের মতো করে। আর আছেন আমাদের সবার প্রিয় জনাব আ ন ম সলিমুল্লাহ টিপু ভাই। আমাদের সেক্রেটারি একটা কথা বলেছে, যাদের হাত ধরে আমরা আমাদের রাজনীতিতে আসা। তিনি এই আলকরা ইউনিয়নের সাবেক সভাপতি, চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, বর্তমান চৌদ্দগ্রাম আমি আলকরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি বলেছি আমি একজন সংগঠক তৃণমূল পর্যায়ে। এই ওয়ার্ড সম্মেলন করার মূল উদ্দেশ্য হলো তৃণমূল রাজনীতিকে শক্তিশালী করা, কারণ পরবর্তীতে আসতেছে আমাদের সামনে নির্বাচন। ইন্টারিম গভর্নমেন্ট যতই ডানে বামে করুক না কেন, এক পর্যায়ে কিন্তু নির্বাচন দিতে তারা বাধ্য হবে, ঠিক কিনা? আর এই নির্বাচনে আমাদের প্রার্থী হবেন এই চৌদ্দগ্রামের উপজেলা বিএনপির ভবিষ্যৎ কর্ণধার, মাটি ও মানুষের নেতা, যারা নির্যাতিত নেতা জননেতা জনাব কামরুল হুদা সাহেব। এই আলকরা থেকে কাশীনগর পর্যন্ত, জয়মঙ্গলপুর থেকে বান্দরজোড়া পর্যন্ত আজকে সবচাইতে জনপ্রিয় নাম, সেই নামটা হলো কামরুল হুদা, ঠিক কিনা? ওনাকে নির্বাচিত করতে হলে একটা শক্তিশালী ওয়ার্ড কমিটি দরকার। অনেকগুলো ওয়ার্ড কমিটি মিলিয়ে একটা শক্তিশালী ইউনিয়ন কমিটি, অনেকগুলো ইউনিয়ন কমিটি মিলিয়ে একটি শক্তিশালী উপজেলা কমিটি। আমি সেই লক্ষ্যে কাজ করছি। আজকে এখানে যারা এসে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্য সুযোগ করে দিয়েছেন, আপনারা পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, এই জন্য আলকরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এসেছেন, আমি আমার বক্তব্যের পরে এখন বক্তব্য দিবেন আমাদের আজকের এই সভার প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম সাহেব। আমি আপনাদের সবাইকে আর কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।